আ কথা, কথা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য। আ একটা বিষয় নিয়ে বলবো, তার আগে একটা অনুরোধ করবো আপনাকে, যদি আপনি এটা করেন তাহলে ভালো হবে, না হলেও সমস্যা নেই। সেটা হচ্ছে যে, যেহেতু আপনার এই প্ল্যাটফর্মে বাংলাদেশের অনেক মুক্তমনারা সবাই এখানে যুক্ত আছে, কাজে আমি একটা খুব আমার একটা আশা ছিল মনের ভিতরে যে ইমরান ভাইদের মাধ্যমে যেই রেভলিউশনটা হচ্ছে তার সাথে কিন্তু ভিতরে বা গভীরে এটা আরো অনেক বড় পরিসরে মানে অনেক মানুষ আহ এই যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বা আলেম এই ব্যাকগ্রাউন্ড থেকে সংশয়বাদী আছে। কাজে একটা আমি রিকোয়েস্ট করবো, আপনি করবেন কি করবেন আপনার বিষয়, সেটা হচ্ছে একটা পোল যদি করতেন আপনার চ্যানেল থেকে যে এমন কেউ কেউ আছে যারা ইমাম বা মাদ্রাসা শিক্ষক যারা সংশয়বাদী হয়ে গেছেন, কি পরিমাণ মানুষ আছে তারা যদি পোলে অংশ নিত তাহলে একটা বুঝতে পারতাম আর কি। এই একটা আমার মনে আশা ছিল।
তো এটা বিপজ্জনক হবে, তাদের জন্য বিপজ্জনক হবে। আমরা এই মুহূর্তে সবকিছু ইয়া করতে চাচ্ছি না। আস্তে, আস্তে ধীরে, ধীরে আরো অনেক মানুষকে দেখতে পাবেন আপনারা। এই জিনিস কিছু, কিছু আ মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। আ মা ভালোই আছে, পরিমাণটা ভালোই। এরকম মানুষ আরো আসবে, আস্তে, আস্তে আসবে।
মানে আমি নিজে আরকি। তো মানে ইউটিউবে পোল দিলে তো মানে কেউ দেখতে পাওয়ার কথা না তাদেরকে, তা শুধু সংখ্যাটাই হয়তো বা দেখা যাবে। আচ্ছা ভাই, তাহলে এবার আলোচনার বিষয়ে আমি একটু আসি। একটা বিষয় সেটা হচ্ছে আপনারা নাকি যেগুলোকে আলেমরা হাদিসগুলোকে জালটাল বলতেছে ওগুলো আপনারা গ্রহণ করেন খালি। বিশেষ করে একদিন এরকম কিছু বন্ধুদের সাথে আমার কথা হচ্ছিল ওই যে তাহরিমের পাঁচ নম্বর আয়াতে নাকি মাগাফির বা মধু খাওয়ার এটাকেই আহ সবাই সহি বলতেছে, আর ওই আহ, যেই হাফসার যে আহ, দাসীকে বিছানা উঠানোর যে কাহিনীগুলো এগুলো নাকি সব আলেমরা আহ মুরসাল টুরসাল বলছে, কিন্তু আপনারা আহ মুরসাল হাদিস গ্রহণ করতেছেন, তারা তাই দাবি করতেছে। হ্যাঁ।
তো মুরসাল হাদিস আমরা গ্রহণ করতেছি। আপনার কাছে কি মনে হয় যে আ সূরা তাহরিমের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার সবগুলো আয়াত যদি আমরা ভালো করে পড়ি সেখানে আমরা দেখতে পাই যে আ ঘটনা মারাত্মক ছিল। মানে মুহাম্মদের বিবিরা চেতে উঠছিল, মুহাম্মদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছিল। নাকি ভাই?
না, এখন তো এই বিষয়গুলো তাফসীর ইবনে কাসিরেও মানে উল্লেখ করা আছে, কিন্তু তারা এটা মানতে চাচ্ছে না এই বিষয়টা, বলছে যে না এগুলো উনি আহ, মুরসাল
না, না। আ- আস্তে, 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 আস্তে। মানে স্টেপ বাই স্টেপ ওরা কি মনে বলতেছে না, না বলতেছে সেগুলো পরে আনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে আপনি আ আমরা আয়াতগুলো আগে পড়ি। কোরআনের আ আ আয়াতগুলা আগে একটু পড়ি। যে এখানে কি বলা আছে সেই জিনিসগুলা। আম- আয়াতগুলা ভালো করে না পড়লে তো আমরা ভালো করে বুঝতে পারব না। আমি স্ক্রিনে শেয়ার দিচ্ছি আয়াতগুলা, সূরা তাহরিমের আয়াতগুলা এবং এরপরে আমরা নিজেরাই একটু মাথা খাটাবো এবং বুঝবো যে আ এটা জাল জয়ীফ যে এখন জাল জয়ীফ এগুলা তো হচ্ছে গিয়ে আ বিভিন্ন আলেমরা, বিভিন্ন ম- মুহাদ্দিসরা ক্যাটেগরাইজ করছে এই জিনিসটাকে। অনেক সময় দেখা গেছে যে আ তারা, তারা তো এমনভাবে ক্যাটেগরাইজ করতেই পারে যে যেহেতু দেখা যাচ্ছে এটাতে একটা বাজে জিনিস বাইর হয়ে যাচ্ছে, তারা কৌশলে এই জিনিসটাকে আ মতামত দিছে যে না এটা সহিহ না, এটা সহিহ না।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম তো হইতেই পারে, তাই না? এটা হওয়া তো সম্ভব। কারণ তাদের তো একটা আগ্রহ থাকবেই যে মুহাম্মদের চরিত্র ফুলের মতো পবিত্র এটাকে প্রমাণ করার। সাধারণত তো কেউ স্বীকার করতে চায় না যে আমাদের নবী লুচ্চা ছিল। এটা তো দাসী লাগাইতো, এটা তো সাধারণত মুমিনরা স্বীকার করতে চাবে না। এটা তো বোঝাই যায় ভাই। আচ্ছা, আমরা সূরা তাহরিমের আ এক নাম্বার আয়াতটা পড়ি। এখানে বলা হচ্ছে, হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন, তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনায় তুমি তুমি তা হারাম করছো। তুমি কেন তা হারাম করছো? আর আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। এটা যদি মধুপান, এই যে দেখেন, এটা যদি মধুপান বিষয়ক আয়াত হয়ে থাকে, তিন নম্বর আয়াতে আয়াতটা পড়ি আমরা, দেখেন।
আচ্ছা।
আর যখন নবী তার এক স্ত্রীকে গোপনে একটি কথা বলেছিলেন, অতঃপর যখন সে স্ত্রী অন্যকে তা জানিয়ে দিল এবং আল্লাহ তার নবীর কাছে এটা প্রকাশ করে দিলেন, তখন নবী কিছুটা তার স্ত্রীকে অবহিত করল আর কিছু এড়িয়ে গেল। যখন সে তাকে বিষয়টি জানালো তখন সে বলল, আপনাকে এ সংবাদ কে দিল? সে বলল, মহাজ্ঞানী ও সর্বজ্ঞ আল্লাহ আমাকে জানিয়েছেন। আচ্ছা, এরপরে চার নাম্বারটা দেখি। যদি তোমরা উভয় আল্লাহর কাছে তওবা করো, মানে আল্লাহ সেই মেয়ে মানে স্ত্রীদেরকে আল্লাহর কাছে তওবা করতে বলতেছে। আ যেই অপরাধ সেই মুহাম্মদের দুই বিবি, যে দুই বিবি এই যে অপরাধটা করেছে সেই অপরাধের জন্য তওবা করতে বলতেছে। তবে তা তোমাদের জন্য উত্তম। কারণ তোমাদের উভয়ের অন্তর বাঁকা হয়েছে। মানে আল্লাহ তাদেরকে সেই বিবিদেরকে ধমক দিয়ে বলতেছে, তোমাদের উভয়ের অন্তর বাঁকা হয়েছে। আর তোমরা যদি তার বিরুদ্ধে পা পরস্পরকে সাহায্য করো তবে আল্লাহ আল্লাহই তার অভিভাবক এবং জিবরিল ও সৎকর্মশীল মুমিনরাও। তাছাড়া অন্যান্য ফেরেশতারাও তার সাহায্যকারী। মানে আল্লাহ বলতেছে আমরা কিন্তু সবাই নবীর পক্ষে। তোমরা দুই বি তোমরা বিবিরা যদি আমার নবীরে যদি ফা ফাইজলামি বেশি করো, বাড়াবাড়ি যদি তোমরা বেশি করো, ঘরের ভিতরে গ্যাঞ্জাম যদি বেশি করো, ক্যাসাল যদি আমার নবীর সাথে ক্যাসাল করো, তাহলে কিন্তু আমরা সবাই কিন্তু আ নবীর দলে, হ্যাঁ? তোমরা কিন্তু সাবধান হয়ে যাও। তোমরা তোমাদের কিন্তু খবর আছে, হ্যাঁ, দুই বিবি। মানে কিছু বিবিকে এখানে হুমকি-ধামকি দেওয়া হচ্ছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে, সে যদি তোমাদেরকে তালাক দেয় তবে আশা করা যায় তার রব তোমাদের পরিবর্তে তোমাদের চাইতে উত্তম স্ত্রী তাকে দিবেন, যারা মুম মুসলিম, মুমিনা, অনুগত, তওবাকারী, ইবাদতকারী, সিয়াম পালনকারী, অকুমারী ও কুমারী। মানে একদম তালাকের হুমকিতে পর্যন্ত পৌঁছায় গেছে জিনিসটা। মানে বোঝাই যাচ্ছে যে কিস ঘটনা হালকা পাতলা ঝগড়াঝাটি ছিল না। ঘটনা ছিল মারাত্মক এবং ঘরের ভিতরে বিরাট কাইজ্জা লেগে গেছে। হ্যাঁ? কাইজ্জার চোটে, ঝগড়াঝাটির চোটে তালাক পর্যন্ত, তালাকের চিন্তাভাবনা পর্যন্ত হচ্ছে এবং আল্লাহ পাক নবীর পক্ষ হইয়া নবীর বিবিদেরকে হুমকি পর্যন্ত দিতেছে যে তোমরা যদি ফা ফাইজলামি যদি তোমরা করো নবীর সাথে, নবীরে যদি যেটা নবী করতে চাচ্ছে সেটা নবী যদি করতে না দাও তোমরা, সব তালাক দিয়ে আবার নতুন বিবি আন আনবে আমার নবী, হ্যাঁ? মানে পরিষ্কার তো এই জিনিসটা বোঝা যাচ্ছে আয়াত থেকে যে কিছু একটা আছিল যেটার জন্য ঘরে একটা বিরাট গ্যাঞ্জাম লাগছে নাকি ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। <chuckles> আ কারণ সে মধু একটা বিষয় নিয়ে তো এত কিছু গড়ানো উচিত না।
কিছু একটা কিছু
কারণ এটা তো
কিছু একটা ঘটনা, ডাল মে কুছ কালা হ্যায় অথবা সমস্ত ডালই কালা হ্যায়।
কিন্তু ওখানে অ্যা
এটার জন্য এই কাহিনী হইছে। ঠিক আছে, আমরা একটু দেখি এবার একটা সহিহ হাদিস দেখি আমরা। যে সহিহ হাদিসে এবার কি বলা আছে? এটার সাথে এই কাহিনীটা মেলে কিনা দেখি। আ কাহিনী আ আয়াতটা তো আমরা পড়লাম। শুধুমাত্র আয়াতটা আমরা পড়লাম। এবার আমরা ওই সহিহ হাদিসটা পড়ব যে সহিহ হাদিসের ভিতরে এই জিনিসটা বর্ণনা করা আছে। আ এইখানে দেখেন এই হাদিসটা হচ্ছে একটা সুনানে নাসাঈ শরীফের সহিহ হাদিস। আ তিন হাজার নয়শো একষট্টি নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সহবাস করতেন। এতে আয়েশা ও হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূল বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন? সূরা তাহরিম আয়াত এক। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, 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 দেখা যাচ্ছে স্পষ্ট।
এই হাদিসটা কি সহিহ নাকি হাসান নাকি জাল নাকি যঈফ নাকি কি? এটা একটু দেখেন তো কি লেখা এখানে?
আচ্ছা, এই এই নাসাইতেই এটা সহি করছে না? নাসাই লেখকই মনে হয় এটাকে ই করছে, তাহকিক করছে না?
না, নাসাইয়ের লেখক এটাকে তাহকিক করে নাই। এটাকে তাহকিক করছে আল্লামা নাসিরুদ্দিন আলবানী। আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই তাহকি নাসাই যদি তাহকিক কইরা তো নাসাই কখনো নিজে যদি মনে করতো এটা হা জাল তাইলে তো সে এটাকে রাখতো না।
ও।
আ নাসাই তো এটাকে সহিহ মনে করছেই এবং আ আল্লামা নাসিরুদ্দিন আলবানী এটাকে যাচাই করে
ওই যেমন তিরমিজিতে হ্যাঁ, মানে যে তিরমিজিতে যেমন উনি হাদিস উল্লেখ করছে সেরকম। হ্যাঁ, বুঝতে পারছি নাসিরউদ্দিন তো অনেক শক্তিশালী একজন আলেম। তার তাহকিক তো অনেক শক্তিশালী।
নাসাই তো নাসাই তো এটা ম- বর্ণনা কর- নাসাই তো এটাকে সংকলন করছেই। কিন্তু এটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী যে ছিল গত শতকের সবচাইতে বড় মুহাদ্দিস, সেও এটাকে তাহকিক করে সহিহ গ্রেডিং দিছে। এবং এই হাদিসটাকে আমি এখন পর্যন্ত দেখি নাই কেউ জাল জয়ীব বলছে। এটাকে জাল জয়ীব বলার কোন সম্ভাবনাও আমি দেখি না। কোন আ মুহাদ্দিস, কোন আলেম এটাকে জাল জয়ীব বলছে এরকম আমি পাই নাই ভাই। আপনি পাইলে আমাকে আইনা দেখায়েন যে এই হাদিসটাকে জাল জয়ীব বলছে। জাল বলছে বা জয়ীব বলছে কিছু একটা বলছে আমাকে দেখায়েন। আমি পাই নাই। আমি দেখলাম যে তা আল্লামা নাসিরুদ্দিন আলবানীও এটাকে তাহকিক করে সহিহ গ্রেডিং দিয়েছেন। তাহলে এইটার সাথে তো এটা মিলে যাচ্ছে নাকি? কাহিনী তো খাপে খাপ মিলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই। আর
আচ্ছা, মুখে মধু খায়া মুখে গন্ধ হইছে এইজন্য ব- বউরা চেচ্ছে। এইটার সাথে কি এই আয়াতটা কি মেলে? আপনার কাছে কি মনে হয়?
না, ওইটা যেটা বলতে চাই যে রাসূল তার সব স্ত্রীকে শেয়ার না করে একজন স্ত্রীর সাথেই মধু খাইছিল। এইজন্য নাকি তার স্ত্রী অনেক রাগ করছে যে আমাদেরকে বঞ্চিত করে আপনি একজন স্ত্রীর সাথে মধু খাইছেন। বিষয়টা এরকম বলতে চাই।
না, না, মধু- মধুটা একটু গন্ধ হইতো মুখে, গন্ধ নিয়া গ্যাঞ্জাম লাগছিল। মুখের মুখে মধুর গন্ধ। আচ্ছা যদি এটাও হয় এক স্ত্রীর সাথে মধু খাইছে, তো এটা নিয়া একেবারে স্ত্রীদের ভিতরে ঝগড়াঝাটি, মারামারি, পিটাপিটি এটা শুরু হয়ে যাবে। এটা তো আমি ম- ভাই হয় না, এটা তো মেলে না ভাই। এইটা তো কোনভাবে মেলে না। আচ্ছা আমরা একটা হাদিস পড়ি। আমরা একটা হাদিস পড়ি সহিহ মুসলিম তিন হাজার পাঁচশো ঊনষাট নম্বর হাদিস। এখানে দেখেন, আ এখানে বলা হচ্ছে যে আমি মকা পেয়ে মানে এক সাহাবী মকা পেয়ে উমরকে জিজ্ঞেস করতেছে। আ আমি বললাম, "হে আমিরুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণের মধ্য থেকে কোন দুজন তার অপ্রিয় কাজে একে অপরকে সহযোগিতা করেছিল?" মানে মুহাম্মদে মম- ঘরের ভিতরে যে এই দুই বিবি ক্যাচাল করত নবীর সাথে এটা নিয়া, দাসী লাগানি নিয়া ক্যাচাল কর- করছিল। এই এটা ছিল মুহাম্মদের অপ্রিয় কাজ। এবং দেখেন এই যে ওমর উত্তর দিচ্ছে তারা ছিল হাফসা ও আয়েশা। আ এবং এই কারণে তখন আ পরে যে পরে হাদিসের ভিতরে যে জিনিসটা দেখা দেখা যাচ্ছে যে আ হাফসা নিজেই বলতেছে আমরা সত্য কথাই তার প্রতি উত্তর দিয়ে থাকি। মানে মুহাম্মদের মুখে, মুখে আমরা কথা বলি। হাফসা এটা ওমরে বলছিল যে আমরা মুহাম্মদের মুখে, মুখে তর্ক করি, কথা বলি, ঝগড়া করি।
আচ্ছা।
হুম? এই হাদিসের ভিতরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীগণকে তালাক দিয়েছেন। এই জিনিসটা শোনা গেল যে নবী তার সব সহধর্মিণীকে তালাক দিয়েছেন।
এই সময়ে মোহাম্মদ ঘরে থেকে বাইর হয়ে এক মাস বাইরে ছিল। এক মাস ঘরে ছিল না। মোহাম্মদ যখন তার স্ত্রীদেরকে তালাকের হুমকি আলা আয়াত নামলো এবং মোহাম্মদ সবাইকে তালাক দেওয়ার হুমকি দিল। এরপরে মোহাম্মদ এক মাস টানা এক মাস বাইরে কোথাও ছিল। ভাই আবারও বলছি, বাইরে কোথাও ছিল। ঠিক আছে?
হুম।
এখন বাইরে কোথায় ছিল সেই জিনিসটা আমরা একটু আ খুঁজে বাইর করব যে আসলে তাইলে কই ছিল মোহাম্মদ? ওই যে পুরাটা আ উনত্রিশ দিন বা ত্রিশ দিন সে কোথায় ছিল এটা আমরা একটু খুঁজে বাইর করি দেখি, হ্যাঁ? দেখেন,
এটা কত হিজরি হতে পারে এই যে যিনি বাইরে ছিল, এটা কি গেস করা যায়?
এটা গেস করাটা একটু মুশকিল হবে। আ মোহাম্মদের মৃত্যুর তিন বছর আগে এরকম সময় হইতে পারে।
আচ্ছা, ছয় সাত হিজরি এই সময় সম্ভবত।
হ্যাঁ, এরকম হইতে পারে। আচ্ছা দেখি আমরা এখানে যে বর্ণনা ওমর যেই বর্ণনাটা দিছে সেখানে বলা হচ্ছে যে আ আমি আমার কাপড় পরিধান করলাম এবং ঘর থেকে বেরিয়ে সরাসরি রাসূলুল্লাহর সাথে এলাম। তখন তিনি তার টঙের ভেতরে ছিলেন। সেখানে খেজুর কাণ্ডের সিঁড়ি বেয়ে উঠতে হতো। আচ্ছা, মানে হচ্ছে মোহাম্মদ এমন একটা জায়গাতে ছিল যেটা একটা টঙের ভেতর এবং সেখানে খেজুর কাণ্ডের সিঁড়ি বেয়ে, বেয়ে সেটার উপরের দিকে উঠতে হইতো। সেখানে একটা ঘরের ভিতরে রাসূলুল্লাহ ছিলেন। নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে স্পষ্ট।
এবং রাসূলুল্লাহ এর এক কৃষ্ণকায় ভৃত্য সে সিঁড়ির গোড়ায় বসা ছিল। মানে ওই স ওই ঘরের বাইরে একটা কৃষ্ণকায় একটা আ মানে দাস, ক্রীতদাস ছিল বাইরে বসা। এই বর্ণনাটা তো ওমরের বর্ণনা। এটা একটা সহিহ হাদিস থেকে ওমর ওমরের বর্ণনা আমরা পাইলাম নাকি ভাই? এটা হাদিসটা সহিহ। দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, এবার আমরা এইটা আরো একটা জায়গা থেকে পড়ি। এই হাদিসে এই জিনিসটা বলা আছে। এবার দেখেন আ যে আ মোহাম্মদ তাইলে কোথায় ছিল আমরা একটু যাচাই করে বর্ণনাগুলা মিলায়, মিলায় পড়ব। এই যে এক মাস যে বাইরে ছিল সেটা আমরা কোথা থেকে জানলাম দেখেন। আ তাফসিরে মাযহারি খন্ড নম্বর এগারো পৃষ্ঠা নম্বর পাঁচশো চুরানব্বই তে যে জিনিসটা বলা আছে দেখেন। একটু পড়েন তো ভাই কি লেখা আছে? এই সবুজ কালিটা পড়েন তো।
আচ্ছা, আ যদি লেখা একটু অস্পষ্ট তো আমি পড়ছি। হ্যাঁ, বলছে যে আহ, উল্লেখ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তার সহধর্মিণীগণ থেকে এক মাস পৃথক থাকেন এবং অবস্থান গ্রহণ করেন ইব্রাহিম জননী মারিয়া কিবতিয়ার বসবাস স্থলে। আচ্ছা।
আচ্ছা, ওই সময় তাইলে মারিয়ার সাথে ছিল। সে পুরা টানা এক মাস মারিয়ার সাথে ছিল। আচ্ছা দেখি আরো নিচে কি বলা হচ্ছে। আ এই যে এই আ মানে সূরা তাহরিমের আয়াতের দুই টা কারণ বলা হয়। একটা হচ্ছে মারিয়াকে নিজের জন্য হারাম করে নেয়া, অপরটি হযরত আবু বকর আ জনস জনশাসক হওয়ার সংবাদ। মানে এই যে মুহাম্মদ যখন ম অ অ হাফসারে বলছিল যে আমার পরে তোমা মানে আবু বকর, আবু বকরের পরে ওমর হবে আ খলিফা। এই জিনিসটা যে বলছিল সেটা সেই অংশটুকু একটু পড়ি আমরা। দেখেন, এই অংশটুকু একটু পড়েন। সবুজ কালিটা একটু পড়েন ভাই।
আচ্ছা, একটি হচ্ছে মারিয়াকে নিজের জন্য হারাম করে নেওয়া এবং অপরটি হযরত আবু বকরের জনশাসক হওয়ার সংবাদ। আচ্ছা, জননী হাফসা যখন গোপনে একথা জননী আয়েশাকে জানালেন তখন আল্লাহ প্রত্যদেশের মাধ্যমে একথা জানিয়ে দিলেন তার প্রিয়তম নবীকে। তিনি অর্থাৎ নবী তখন হাফসাকে ডেকে শুধু বললেন, মারিয়াকে যে আমি আমার জন্য হারাম করে নিয়ে গেছি সে কথা তুমি আয়েশাকে জানালে কেন? আহ।
আচ্ছা, এবার আপনি ওই যে লাল অংশটুকু যে আ আছে সেই অংশটুকু পড়েন।
আচ্ছা, জননী হাফসা তার প্রকোষ্ঠে প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মারিয়াকে দেখতে পেলেন। তিনি বললেন, নবী বললেন, তুমি একথা আয়েশাকে জানিও না। আর একটি সুসংবাদ শোনো, আবু বকরের পরে খলিফা হবেন তোমার পিতা। জননী হাফসা উঠে গিয়ে জননী আয়েশাকে সব কথা জানালেন। জননী আয়েশা এসে বললেন, মারিয়াকে আপনার জন্য নিষিদ্ধ করে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। পরে জননী হাফসাকে শুধু বললেন, কেন তুমি আয়েশাকে মারিয়ার কথা জানালে? খেলাফতের বিষয়ে তিনি আর জননী হাফসাকে কিছু বললেন না। আচ্ছা ভাই,
আচ্ছা, মানে ওই জিনিসটা উইথড্র করে নিচ্ছে আরকি জিনিসটা। এই জিনিসটা আমরা হ্যাঁ, বলেন।
এই অংশটুকু অবশ্য আর এই অংশটুকু তো মনে হয় জাল, ওই যে মুফতি মাসুদ ভাই একদিন বলছিল যে এই খলিফার যে প্রস্তাব দেওয়া, এটা নাকি এই অংশটুকু শুধু জাল।
আ এক সেকেন্ড একটু দাঁড়ান। আমি একটু আ
এখন এই অংশটুকু জাল হইলেও তো আসল ঘটনাটা তো বাদ পড়ে না, কারণ আসল ঘটনাটুকু তো জাল না, শুধু খলিফা।
দাঁড়ান, দাঁড়ান। আমরা আমরা পুরাটা জিনিসটা এনালাইসিস করব। এক সেকেন্ড আমাকে একটু সময় দেন। আমি আমি ব্যাক স্টেজটা একটু খালি করি। আ ফারাজ ভাই বোধহয় ঢোকার চেষ্টা করতেছে। ফারাজ ভাইয়ের জন্য ব্যাক স্টেজটা খালি করে দিলাম। হ্যাঁ, এইবার আমরা আ হাদিসটা একটা সহিহ হাদিস পড়ি, যেখানে দেখি দেখেন। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আটান্ন ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত। হাদিসটা বর্ণনা করছে ওমর ইবনুল খাত্তাব। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীগণ থেকে সাময়িকভাবে পৃথক হয়ে গেলেন, আ তখন দেখতে পেলাম হলো ইত্যাদি, ইত্যাদি।
আচ্ছা।
তারা বলাবলি করছে যে করছিল যে রাসূলুল্লাহ তার সহধর্মিণীগণকে তালাক দিয়েছেন। দেখা যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
মানে সাময়িকভাবে পৃথক হয়ে অন্য কোথাও চলে গেছে এবং আ তো স সবাই বলাবলি করতেছিল যে তালাক দিয়ে ফেলছে। এখন এই যে টঙের দোকানটা এখানে আ দেখা যাচ্ছে। এখানে আবার ওমর বলতেছে যে টঙের মুহাম্মদের সাথে দেখা করতে গেছে। টঙের কোষাগারে অবস্থান করছেন নবী। আমি সেখানে প্রবেশের চেষ্টা করলাম। দেখতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চৌকাঠটি ছিল খেজুর গাছ গাছ কাণ্ড দিয়ে নির্মিত, যা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওঠানামা করতেন। এবার আমরা আ মূল জিনিসটাতে যাই। সেই এক মাস কোথায় ছিল সেই জিনিসটা আমরা একটু দেখি। এক মাসের যে বর্ণনাটা আমরা পাইলাম। আ কোথায় আছে, কোথায় আছে দাঁড়ান। আচ্ছা এই ও আচ্ছা, এটা তো আমি আপনাকে প্রথম এই দেখাই ফেলছি। এটা হচ্ছে যে আ এই অংশটাতেই তো এই জিনিসটা আছে যে এক মাস ছিল মারিয়া কিবতিয়ার বাসায়। এটা তো দেখায় ফেলছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছেন।
আচ্ছা। তাহলে আমরা একটার পর একটা আলোচনা করি যে প্রথম এ কি হইলো? আ আ মোহাম্মদ হাফসার ঘরে মারিয়া কিবতিয়াকে নিয়ে হাফসার কাছে ধরা খাওয়ার পরে হাফসাকে কিছু কথা বলল। পরে আয়েশা বলল যে আয়েশা জানতে পারলো। আয়েশা জানতে পারার পরে এই যে মানে মারিয়া কিবতিয়াকে হারাম করে নেয়ার জন্য দুই জন তাকে পেঁচায় ধরছে। তখন মোহাম্মদ নিজের জন্য এটা হারাম করে নিছে। হারাম করে নেয়ার পরে এটা হয়তো হাফসা হাফসা করে থাকতে পারে বা আয়েশা করে থাকতে পারে। এবং তারপরে মুহাম্মদের তখন আবার দাসীর সাথে করতে ইচ্ছা করছে। তখন সে আ মত করতে চাইছে এবং এই আয়াত নাযিল করছে। আয়াত নাযিল করার পরে তার স্ত্রীদেরকে আল্লাহ নাকি হুমকি দিচ্ছে তালাক দেয়ার, সবাইকে একসাথে তালাক দেয়ার। তারপরে হুমকি-ধামকি দিয়ে মুহাম্মদ এক মাসের জন্য মারিয়া কিবতিয়ার ঘরে চলে গেল। এবং এই ঘরটা ছিল কোথায় সেই জিনিসটা আমি আপনাকে একটু পরে বের করে দেখাবো। এই যে খেজুর আ গাছের কাণ্ড দিয়ে যে বেয়ে, বেয়ে উপরে উঠতে হইতো সেটা আমি কেন আপনাকে বলছিলাম সেটাও একটু পরে বের করে দেখাবো। কারণ এই ঘরটাই হচ্ছে মারিয়া কিবতিয়ার ওই যে খেজুর বাগানের ওই জায়গায় রাখছিল। ঠিক আছে? এই কারণে এই যে এই জিনিসটা আপনাকে পই, পই করে আমি আ মানে বর্ণনা করলাম যে খেজুর কাণ্ড কাণ্ডে পা রেখে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হয়। এবং বাইরে যে একজন আ আ কৃষ্ণকায় ভৃত্য বসা ছিল সেটাও আমি বের করে দেখাবো। সেই ভৃত্যটা ছিল মারিয়ার সাথে আরেকটা গোলাম আসছিল। সেই গোলামটা ছিল আ আ খোজা। সেইটাও আমি বের করে দেখাবো। সেটাও বর্ণনাতে পাওয়া যায়। বিভিন্ন আ সহিহ হাদিসে পাওয়া যায়। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি একটা ঘটনা হইলো এরকম। তারপর মারিয়া কিবতিয়ার বাসায় মোহাম্মদ এক মাস ছিল। এক মাস থাকার পরে বিভিন্ন গ্যাঞ্জাম হওয়ার পরে আ বিবিরা মাইনা নেয়। মাইনা নেওয়ার পরে মোহাম্মদ আবার তাদের বাসায় ফেরত আসে। এইটা হইতেছে এক ধরনের ঘটনা। আরেক ধরনের ঘটনা হইতেছে আরেকটা ঘটনা হইতে পারে যে মোহাম্মদ কোন একটা বিবির সাথে মধু খাইছিল। এটার জন্য বিবি মোহাম্মদের অন্য বিবিরা চেতছে। চেতার পরে মোহাম্মদ তাদেরকে হুমকি দিছে যে সবাইরে একসাথে তালাক দিয়ে দিমু। এবং মোহাম্মদ এক মাসের জন্য বাইরে চলে গেল। বাইরে গিয়া কোথায় থাকলো তার কোন ঠিক ঠিকানা নাই। যদি মারিয়া কিবতিয়ার বাসায় তখন কেন থাকতো থাকতে গেছিল তাইলে এক মাস? যদি এটা মধুর কাহিনী হয়ে থাকে ভাই তাহলে তো এটা মিলতেছে না। তাইলে ওই এক মাস মারিয়া কিবতিয়ার ঘরে কেন সে ছিল বলেন তো?
<chuckles> না, এটা তো আসলে তো এরকম করেই ওরা মানে এগুলোকে ডিফেন্ড করতেছে। আবার মজার বিষয় হচ্ছে যে এক তাফসীরে এটাকে উল্লেখ করছে সহিহ বলছে, আরেক তাফসীরে এটাকে আ বলছে বাতিল, সেটা সামনে নিয়ে এসে প্রমাণ দিতেছে। মানে বাঁচার রাস্তা তো অলওয়েজ খোলা। আসলে এগুলো ওদেরকে তো বলে মুখটা বন্ধ করে দেওয়া যাচ্ছে না, কারণ এইভাবে রাস্তা বের করে রাখলে, যেমন ধরো যে আসাদুল্লাহ গালিবের তাফসীর থেকে বের করে দেখাইলো, উনি যে ব্যাখ্যা লিখছেন মানে সম্ভবত আঠাশ নম্বর পারা না ছাব্বিশ নম্বর পারা মেবি, সূরা তাহরিমের ওই আয়াতটা, সেখানে দেখেনি যে আহ, বিভিন্ন আলেমের উদ্ধৃতি নিয়ে আসছে যে এই দাসী সবদের এটাকে হারাম করছে। পরে আবার বলছে মুশফিকুর রহমান বলতেছে কয়েকদিন আগে বলছে আর যদি এটা যদি হালালও হয়ে যায়,
কিন্তু কিন্তু আচ্ছা মুশফিক মিনার তো নিজেই আমার লাইভে এসে এইগুলো স্বীকার করে গেছে। <chuckles> আবার এটা নিয়ে আবার তার সাথে কথা বলার মানে মানেটা কি আমি তো বুঝলাম না ভাই। আপনি আ ভিডিওটা দেখেন নাই?
এটা নিয়ে মোটামুটি আহ, এটা নিয়ে তা মিনার ভাইয়ের সাথে আমার দ- দিন দশেক আগে কথা হয়েছিল একটা লাইভে, উনি বলছে যে প্রথম কথা হলো যে এটা আহ, বেশ কিছু ভাবে হারাম করার চেষ্টা করছে, তারপরে যদি এটা মানে এগুলো যদি আহ, সহিহ হাদিসও হয় তারপরে আমাদের আপত্তি নেই, এটাই আমাদের নৈতিকতা। <chuckles> প্রথমে এটাকে অনেক মানে এটাকে জাল জয়ী প্রমাণ করার অনেক চেষ্টা করছে।
বুঝলাম না। তাইলে তো তাইলে যদি আচ্ছা যদি এটা হালাল হয়ে থাকে তাহলে তো সে সিনা টান করে বলব, "হ্যাঁ, আমার নবী করছে তো করছে, দাসী করছে তো করছে। তা তোর বাপের কি বেটা? নাস্তিক ফাস্তিক। তোর বাপের কি? আমার নবীর আছে করছে, দাসীর সাথে করছে। দাসীটা তো হালাল।
হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু একটা কথা আসছে বলছে।
আমরাও করব। আমরাও পাইলে করব। আমরাও কালকে পাইলে আমি দশ টা দাসী আনবো, দশ টা দাসী এনে দশ টা দাসীর সাথে করব।" এটা যদি একটা ভালো পবিত্র
এটাই বলছে, বলছে যে নাস্তিকদের কাছে এটা নৈতিক না হতে পারে, আমাদের কাছে নৈতিক হবে যদি এটা হাদিসে এসেই থাকে। <chuckles> আ অথচ এটাকে ডিফেন্ড করার চেষ্টা করতেছে।
বু বুঝলাম না। তাইলে এত লুকোছাপার কি আছে?
আর
তাইলে তাইলে তো আসল জিনিস তো হয়ে গেল এখানে যে এটা তাদের জন্য বৈধ। দাসী বান্দি আ ও মানে মুশফিক মিনারের বাসায় কামের মেয়ে কাজের মেয়ে থাকে কিনা?
আচ্ছা আসিফ ভাই, আমি বুঝি নাই কি কি ডিনাই করার চেষ্টা করছে আহ প্রিন্সেস?
আপনার যে ফেভারিট ইয়া যে অ্যাক্টিভিস্ট সে হচ্ছে বে ডিনাই করার চেষ্টা করছে যে এখানে মারিয়া কিবতিয়ার ঘটনাটা যে হাফসার বিছানায় মারিয়া কিবতিয়া এটা এটা নাকি ডিনাই করার চেষ্টা করছে।
হ্যাঁ, সে না আপনার কাছে বলে গেল যে এক আয়াত আহ, এক আয়াতের অনেকগুলো কনটেক্সট থাকে, এর মধ্যে একটা কনটেক্সটে যে এটাও আছে যে আহ, বা- বা- মারিয়ার সাথে যে ঘটনা সেটাও মধু আর ইয়ে মধু আর হচ্ছে গিয়ে মারিয়া দুইটাই এই আয়াতের কনটেক্সট, এক আয়াতের বি- বিভিন্ন কনটেক্সট থাকতে পারে।
আ কথা ভাই বলতেছে।
আহ, উনি সেখানে নিজেই এসে বললো আসিফ ভাই।
তাই তো ভাই আমি তো <chuckles> বেকুব হয়ে গেলাম।
তারপরে উনি বলছে, একটা কথা বলছে। বলছে যে হ্যাঁ, যদি আমার গবেষণা ভুল হয় তাহলে আমি সেই ভুলটাকে স্বীকার করে নিব। আর যদি আসিফের লাইভে বলে থাকি যে এটা জায়েজ ছিল তাহলে সেটা আমার ভুল হিসেবে আমি সবার সাথে ক্ষমা চাবো। এরকম কথা বলতেছে, হ্যাঁ?
তো ভাই আমি তো এটা নিয়ে বারবার আলোচনা করতে চাই। মুশফিক মিনারকে আরেকবার আসতে বলেন। পুরা জিনিসটা নিয়ে আবার আমরা একটা আ রিভাইজড আলোচনা করি। ফারাজ ভাই রিভাইজড একটা আলোচনা হলে কেমন হয় বলেন তো?
প্রিন্সেস আর আসবে ভাই, কত আশায় ছিলাম।
তখন ওগুলোর জন্য ক্ষমা চাবে। বলবে যে আসিফের স্বীকার করছিলাম আসলে ওইটা আমার জ্ঞানের কমতি ছিল। আমার জ্ঞান অনেক বেশি হয়ে গেছে। এখন জানতে পারছি। সো আ ওইটা আসলে হাদীসগুলো সঠিক ছিল না। আমি আসিফের সাথে
য- য- যখন আবার অ্যাসগার্ডিয়ান আবার অ্যাসের চাপ দিয়েছে তখন ওই পাইছি আমি যে আমি আগে যে কথাগুলো বলছিলাম সেগুলো।
<chuckles> আমাকে ভাই অন্য মুমিনরা না আমাকে বিচিতে চাপ দিয়ে ধরেছে। এখন আর আমি স্বীকার করতে পারছি না। এগুলো সত্য সঠিক বলেছিলাম। এখন তো এগুলো অস্বীকার করতে হবে ভাই। সবাই মিলায় যদি এভাবে চাপ দিয়ে ধরে আমি কেমনে এগুলো স্বীকার করি ভাই? এটা আইসা সে গোপনে, গোপনে অবশ্য মেসেজ দিয়ে আমাকে বলবে।
আচ্ছা আসিফ ভাই, এখানে না এই এই কনটেক্সটে যেহেতু কনটেক্সট নিয়ে আলোচনা হচ্ছে, এই কনটেক্সটে না একটা কথা খুব ভালো যায় আসে, দাদা আমি একটু দেখাই। আম, এটা কই যদি এখানে থাকে তাহলে খুবই ভালো।
বিজ্ঞান সবসময় পরম সত্য বা অ্যাবসলিউট ট্রুথের সন্ধান দেয় না। বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তন হয়। আজকের প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তত্ত্ব আগামীকাল প্রতিষ্ঠিত নাও থাকতে পারে। ইসলামী আকীদার কোনো পরিবর্তন হয় না। কোরআন এবং সুন্নাহ হচ্ছে ওহী বা রেভেলেশন, এবং আল্লাহ থেকে যেটা এসেছে সেটাই হচ্ছে পরম সত্য বা অ্যাবসলিউট ট্রুথ।
বাহ! কোরআন
অ্যাবসলিউট ট্রুথ ভাই মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায় আসলে, আপডেটেড অ্যাবসলিউট ট্রুথ বুঝছেন।
আলেমদের বিভিন্ন ব্যাখ্যার উপর নির্ভর করতেছে যুগে, যুগে এবং এই অ্যাবসোলিউট ট্রুথ এর কোনো সংজ্ঞাই নাই। এই আব্বাসী বলে একরকম।
হ্যাঁ, অ্যাবসলিউট ট্রুথ নির্ভরশীল হতে পারে তো জানেন আপনি, ইন্টারপ্রিটেশনের উপর অ্যাবসলিউট ট্রুথ নির্ভরশীল। <laughs> অ্যাবসলিউটলি নির্ভরশীল।
ফারাজ ভাই একটা সুসংবাদ দেই। ফারাজ ভাই একটা সুসংবাদ দেই। আমার সাবস্ক্রাইবার হচ্ছে নিরানব্বই হাজার নয়শো সাতানব্বই হইছে। আর মাত্র তিন জন বাকি।
আর তিনটা লাগে নাকি? আর তিনজন লাগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তিনজন নিয়ে কর।
তিন টা লাগে।
ও আসিফ ভাই, আহ, আপনি তো আপনার কংগ্রাচুলেশন প্রথমত হয়ে যাবে।
তাড়াতাড়ি যারা আছেন
অ্যান্ড আসিফ ভাই আপনি আহ, তো আ- আপনি তো অনেকগুলো ইন্ট্রো বানাইছেন, মোটামুটি বেশ ভালো মজাদার ইন্ট্রো বানাইছেন, ক্লাসিক, মানে খুব দেখতে ভালো লাগে এরকম কিছু ইন্ট্রো বানাইছেন। আমি একটা আউটরো বানাইছি আসিফ ভাই আপনার লাইভের জন্য, আপনি কি দেখতে চান?
দেখেন।
বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমার গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমার গো প্রাণের স্যার, স্যার গো কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো ভবিষ্যতে আমরা যেন গো ও ম্যাডাম ভালো হইতে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। সর্বশেষে সালাম জানাই গো, ও ম্যাডাম সালাম জানাই সবাই রে প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
কি বলেন আসিফ ভাই? Isn't it just fabulous?
দারুণ। দারুণ, দারুণ, দারুণ। আমি তো আবেগপ্রবণ হয়ে গেলাম ভাই। <laughs> আবেগে আবেগ চলে আসছে ভাই।
<laughs>
ও সুসংবাদ হচ্ছে আমি রিফ্রেশ করে দেখলাম এক লাখ পার হয়ে গেছে। এক লাখ বাইশ হাজার হয়ে গেছে। আ বা স সবাইকে অনেক, অনেক ধন্যবাদ। আমি একটা স্ক্রিনশট আ দেখাই। আ যদিও পুরাটা দেখানো যাবে না। টাকা পয় টাকা-টোকা কত ইনকাম হয় এটা দেখা দেখলে আবার আ মানুষজন আ ধার চাইবো। যে ভাই এত টাকা-টাকা তো ভালোই কামাইতেছেন। কিছু ধার
নাইস সেভ আসিফ ভাই, নাইস সেভ। হ্যাঁ, দেখ আগে যদি কিছু বলতে না পারি এর জন্য খুব ভালো একটা সেভ দিয়ে দিয়েছেন।
<laughs> মানে মানুষজন আছে ভাই, মানুষজন আছে। যারা হচ্ছে গিয়ে টাকা ধার চায়। ইনবক্সে প্রচুর পরিমাণে মানুষ টাকা ধার চায়। এটা যে কেন চায়? এটা যে তাদের ইয়াটা কি? তাদের বুদ্ধি বোধ-বুদ্ধি কি যে
হ্যাঁ, কিন্তু ভাই আমি আমি একটা ধারণা ভাই, আমার একটা হক ভাই, হক।
হ্যাঁ, কয়েকজন আছে আইসা বলে যে, "ভাই আমি তো আপনার ভিডিও তিন বছর ধরে দেখি। আমারে এক লাখ টাকা ধার দেন।" ভাই তিন বছর ধরে তুমি ভিডিও দেখে আমার কি এমন আ মানে উপকারটা করলা? আমার কি চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করলা যে তুমি এখন ইয়া করো। তো এই হচ্ছে ফা
আচ্ছা, এক লাখ বাইশটা ভিডিও আপনি মনে হয় ভুলে এক লাখ বাইশ হাজার বলছিলেন, এক লাখ বাইশটা হয়েছে আর কি।
ও হ্যাঁ, সরি আমি এক লাখ বাইশ হাজার বলছিলাম নাকি? হ্যাঁ, এক লাখ বাইশ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্লিপ অফ টাং।
তো বা ঠিক আছে ফারাজ ভাই তাইলে আপনি একটু কথাবার্তা বলেন, আমি তাইলে একটু ঘুরে আসি।
আপনি কি বিদায় নিতে যাচ্ছেন আসিফ ভাই? ও আচ্ছা না, বিদায় না, ব্রেক।
না, না বিদায় নিবার আবার আসতেছি, আবার আসছি ব্রেক। হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করছি।
বলেন ব্রেক দেন, ব্রেক দেন স্যার। <laughs> ঠিক আছে আসিফ ভাই, ঘুরে আসেন তাহলে।
আসিফ ভাই একটু চলে গেছেন?
জি।
ও, আমি চলে যাবো। হ্যাঁ, আমি জাস্ট দশ ত্রিশ সেকেন্ড একটা বিষয় বলেই চলে যাচ্ছি। চলে গেছে ও ভাই, চলে গেছে না?
জি ভাই, চলে গেছে।
ও, আচ্ছা, একটা ওই ছবি তো এখানে দেওয়া যাবে না। আচ্ছা, এই চ্যাটে কি ছবি দেওয়া যায়? কোনো ইমেজ
হ্যাঁ, আপনি যদি স্ক্রিন শেয়ার করতে পারেন তাহলে তো দেওয়াই যায়।
মোবাইল থেকে কি স্ক্রিন শেয়ার করা যাবে নাকি?
না, মোবাইল থেকে তো আর স্ক্রিন শেয়ার করা যায় না ভাইয়া।
ও, আচ্ছা, যদি এমনি নর্মালি চ্যাটে গিয়ে আহ,
কি নিয়ে কি নিয়ে কি নিয়ে হচ্ছে আপনার কিসের চ্যাট দেখাতে যাচ্ছেন?
এই যে আস- এই যে আস- যে সহিহ হাদিসটা না আপনার, যে হাফসার এই ঘটনাগুলো মারিয়া কিবতিয়ার, এটাকে যেখানে এক করে এখানে কি বলছে, মুরসাল বলতেছে, এই ইমেজটা ভাইকে দিতাম যাতে ভাই একটু পরে পড়ে দেখতে পারতো।
জি।
আহ, আচ্ছা, আমাকে লিঙ্ক,
আচ্ছা, আপনি একটা কাজ করতে পারেন, তাহলে আপনি আমার ফেসবুকে পাঠিয়ে দিতে পারেন, আমি ফ্রি থাকলে আসিফ ভাইকে দেখা দিব।
ফেসবুক আইডি আপনার কি একটা আছে নাকি? ওটা আপনার ফেসবুক আইডির সঙ্গে কানেক্টেড নাই তো, ফেসবুক চালাই না বলতে গেলে।
আহ, আচ্ছা আমি দেখ দাঁড়ান, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি তাহলে।
আহ, যদি তাহলে আমি যেতাম।
সিপিইউটা এত ইয়ে হয়ে গেছে। আ আচ্ছা, আমি এই যে আপনাকে প্রাইভেট চ্যাটে দিয়ে দিচ্ছি, এটা এখান থেকে পাঠিয়ে দিন।
আচ্ছা, তাহলে এখন আমি যেহেতু ক্লিক করলে বের হয়ে যাব, তো ধন্যবাদ ভাইয়া, কখনো দেখা হবে।
ওকে, ওকে, ঠিক আছে ভাই, টেক কেয়ার তাহলে।
আচ্ছা আচ্ছা।